আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাছ এগুলো কি বিলের মাছ?
হ্যাঁ ভাই, বিলের মাছ।
এই আজকে বাউত নামেছিল?
আজকে বাউতের মাছ এগুলো।
কোন বিলে নামেছিলেন আজকে? টাহিগাড়া বিলে। কত লোক আইছিল?
প্রায় 1000-এর উপরে।
1000-এর উপরে বাউত নামেছিল আজকে আমাদের লক্ষীপুর ইউনিয়নের পাবনা জেলার আটঘরিয়া উপজেলার।
আমার এক ভাইও পাইছে এগুলো।
প্রচুর মাছ ধরা পড়েছে বিলে, খালি হাতে কেউ ফেরত আসে নাই।
না ভাই।
এগুলি না এক ভাইয়ের।
এই তো ভাই।
হাজার হাজার মানুষ আসছিল, কেউ ফেরত আসে নাই, সবাই লওলা কাতল পাইছে। তা আপনারা খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা।
আপনারা যারা মাছ মারতে চান চলে আসতে পারেন আমাদের পাবনা জেলার আটঘরিয়া উপজেলার লক্ষীপুর ইউনিয়নে। এরকম বড় বড় লওলা কাতল পাবেন আপনারাও। আর এই যে পলো, এই পলো দিয়ে কিন্তু মাছ মারা হচ্ছে, পলোর মধ্যে মাছ আটকায়। ভাই, কয়টার সময় গেছিলেন আপনার? রাত 3টের সময় গেছিলেন, তাহলে তো পেটে সেই খিদে ভাই, মানে সামনের বার যা পাইছেন সবই খাইছেন, সেই স্বাদ লাগতেছে, সেই স্বাদ লাগতেছে। তে মাছ পাইছেন সবাই? এ পার এখানে কি মাছ? তে হাজার হাজার লোক মাছ পাবে রাইছিলে।
চরম মাছ।
কঠিন মাছ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনিও মাছ মারতে আইছিলেন?
জি।
কি মাছ পাইছেন আপনি?
রুই পাইছি।
রুই পাইছেন? আপনি খুশি তো তাহলে?
খুব খুশি।
কয়টা পাইছেন মাছ?
12 খান।
12 পিস?
হ্যাঁ।
12 খান বড় বড় রুই মাছ পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, হাজার হাজার লোক আসতেছে মাছ মারবে, কেউ কিন্তু খালি হাতে ফেরত যায় নাই, সবাই পাইছে।
শতকরা এক আধ জন।
শতকরা একজন দুইজন পায় নাই, তাছাড়া সবাই পাইছে।
5 কেজি, 5 কেজি।
আর এই সব এই যে এরাও মাছ মারবে গেছিল, যার মোটর সাইকেল আছে সেও চলে আসতে পারেন পলো হাতে করে নিয়ে। পলো আসলে মিস নাই, মাছ আছে প্রচুর মাছ। আসসালামু আলাইকুম, এই যে মাছ, মাছ পাইছেন আপনারা? সবাই খুশি। আমাদের পাবনা জেলার লক্ষীপুর ইউনিয়নে প্রচুর মাছ বিলে। আসসালামু আলাইকুম কাকা, কি মাছ পাইছেন এটা? লওলা?
রুই।
লওলা রুই।
হ্যাঁ।
তাহলে ফেরত আসে নাই কেউ খালি হাতে, সবাই পাইছে।
সবাই পাইছে।
কয়টার সময় আইছিলেন কাকা?
রাত 3টে।
রাত 3টের সময়, তাহলে তো পেটে সেই খিদে।
এই খিদে।
তে পেটে
অজু বজু নাই, যা পাচ্ছি তাই খাচ্ছি।
যা পাইছেন সামনে সেই স্বাদ লাগতেছে।
হ্যাঁ, সেই স্বাদ।
তা হাজার হাজার লোক এই পলো নিয়ে গেছিল।
হ্যাঁ।
এই পলো নিয়ে যারা মাছ মারবি চান চলে আসেন আমাদের পাবনা জেলার আটঘরিয়া উপজেলার লক্ষীপুর ইউনিয়নে, আমাদের বাড়ির পাশে পাবনার ভাইয়ের এলাকায়। এটা হচ্ছে আমার নিজের এলাকা। আজকে মাছ মারা হলো টাকিগাড়া বিলে। দাঁড়ান, এই যে আমার এই চত্রার বিলে মাছ মারবি গেছিলে ভাই? চত্রার বিলে মাছ মারবি গেছিলে না? মাছ প্রচুর মাছ আছে। আপনি আর আমি যাবো একদিন, রেডি থাকেন। আচ্ছা।